গিবতের ভয়াবহতা জানার পর চেষ্টা করি দূরে থাকার কিন্তু কিছুদিন পর আবার গিবত হয়ে যায় এখন গিবতের তবা কিভাবে করব এর থেকে দূরে থাকার উপায় কি আপনারা গিবত কাকে বলে চিনেন তো নবী সাল্লাম বলেছেন আতাদ্রু না মাল তোমরা কি জানো গিবত কাকে বলে সাহাবিরা বলেছেন নবী সাল্লাহামকে আল্লাহ এবং তার ভালো জানেন নবী সাল্লাহ সাল্লাম গিবতের সংজ্ঞা দিচ্ছেন যে গিবত হলো দিক্রুকা আহা কা মায়াক রাহু তুমি কারোর পিছনে যদি এমন কিছু বলো যেটা তার সামনে বলে সে মনে কষ্ট পাবে এর নাম গিবত এখন একটা মানুষের সামনে বললে সে মনে কষ্ট পাবে এটা তার পেছনে বলতেছেন লোকটা এখানে নাই তার অগোচরে আরেকজনের কাছে বলতেছেন এটার নামে কি এখন যদি সেই দোষটা তার মধ্যে থাকে তাহলে তাহলে কি গিবত হবে কি বলেন গিবত হবে আমাদের দেশে যারা গিবত করে সবাই কম বেশি গিবত অনেক সময় হয়ে যায় আমাদের দ্বারা আমাদের মাফ করুক গিবত করার ক্ষেত্রে কিছু লোক আছে যারা গিবত করে গীবত করার সময় শয়তান তাদেরকে একটা মাসালা সাপ্লাই করে কি সাপ্লাই করে একটা মাসালা কোন মুফতি হিসাবে দেনা কে দেয় শয়তানে মাসালাটা কি জানেন মাসালাটা হলো আপনি যদি বলেন ভাই কারোর পিছনে সমালোচনা করা ঠিক না ভাই ভাই গিবত করা খুব ভয়াবহ গুণা ভাই কোরআনে আল্লাহ তালা এটাকে মৃত ভাইয়ের গোষ্ঠ খাইলে যেরকম অপরাধ নোংরামি এটাকে সেরকম বলেছেন এবং গিবত পরিষ্কার হারাম আল্লাহ তারা নিষেধ করেছেন আপনি আরো জন গিবত করেন না এটা বললে তখন ওই লোকের শয়তান ওহি করে শয়তান তার মাথায় দেয় বুদ্ধি সে তখন জবাব দেয় দেখেন ভাই আমি যেটা বলতেছি সত্য বলতেছি আমি কোনো উল্টাপাল্টা পাল্টা মিথ্যা কথা বলতেছি না আপনি চেক করে দেখেন সে গিবতের সংজ্ঞা হয়তো জানে না আপনার শয়তান তারে দিয়া এই ভুল মাসালা দেওয়াইছে আরেকজনের পেছনে আপনি কোনো কথা বললেন যে কথাটা সত্য কিন্তু তার সামনে বললে সে কষ্ট পাবে এটা সত্য হওয়া সত্ত্বেও কি হবে কিবত হবে আর যদি দেখা মিথ্যা কথা বলেন তার পিছনে তাহলে তো সেটা মিথ্যা আবার শয়তান আরেকটা মাসালা শিখাই দেয় যারা করে তাদেরকে সেটা কি জানেন সেটা হলো বলে যে ভাই যদি নিষেধ করে ভাই কারোর পিছনে সমালোচনা করা উচিত না বলে যে ভাই আমি তার সামনেও বলতে পারবো এরকম ব্যাটাগিরি দেখায় না কিছু লোক তো বলতে হবে আপনি আপনি যদি এত বড় ব্যাটাগিরি দেখানো মানুষ হন তাহলে তার সামনে গিয়ে বলেন পিছনে কেন বলতেছেন ইসলাম বলে মানুষের প্রশংসা হবে পেছনে আর তার ভুল ত্রুটির সমালোচনা হবে তার সামনে ভালো করে শুনেন মানুষের প্রশংসা করতে হবে পিছনে না সামনে পিছনে সামনে প্রশংসা করা যাবে এইটা যে মাহফিলে বসে বলতেছি এই মাহফিলের স্টেজেই হয়তোবা আমার না আমার আগে খুব একটা বলে নেয় আজকে বিভিন্ন মাহফিলে যেটা হয় যে বক্তারে বসায় রেখা পোস্টারে পাঁচ মাইল লম্বা তার প্রশংসা লেখা আছে না নাই আলেম কুলে শিরোনমি বনি কামেলে মোকাম্মাল অমুকে তমুক তিন মাইল লম্বা প্রশংসা লেখে শুধু লিখলে হতো ওখানে আবার হুজুরের বসা বসায় পাম্পটি দেয় আছে না নাই কি ওয়াজ মাহফিল এই ওয়াজ মাহফিল থেকে মানুষ কি ইসলাম শিখবে যে ওয়াজ মাহফিলে ইসলাম নষ্ট করা হয় ধ্বংস করা হয় মানুষের সামনে প্রশংসা করা পরিষ্কার ভাবে হাদিসে নিষেধ কারণ বসে বসে প্রশংসা শুনলে যে কোনো মানুষ কি করে ফুলে কি হয় ফুললে বেশ অহংকারী হয়ে যায় সে ধরাকে সরা জ্ঞান করে সে মানুষকে মানুষ মনে করে না এটা মানুষের প্রত্যেকটা মানুষের ভিতরে হয় কম বেশি আপনি বলেন না আমারে বাতাসে ধরে না আপনি এটা ভাব নিছেন বাতাসে না এমন কোন মানুষ নাই আপনি বলবেন রেলের চাক্কা আমি হাওয়া দিয়া লাভ নাই এটা মুখের কথা প্রত্যেকটা মানুষ সামনে প্রশংসা শুনলে তার ভিতরে কি আসে অহংকার এই জন্য এটা নিশে দিসতামে ইসলাম বলে প্রশংসা করবা পেছনে লোকটা এখানে নাই তখন বলতে হবে আপনারা জানেন উনি কত ভালো মানুষ উনি যোগ্য মানুষ এগুলো সব বলতে বলতে হবে হবে তার পেছনে আর বদনাম থাকলে থাকলে দোষ সেটা কি ইসলাম বলে তুমি বেটাগিরি দেখাও প্রকৃত মানুষ হও সাহসী হও সামনে দোষ বলো আমরা কি করি এখন সামনে আসে শুধু পাম্প ভাই আপনার মতো মানুষ নাই ভাই জানেন না ভাই আপনার জন্য দিলটা যে কেমন করে ভাই আর পেছনে যায় বলি

স্থিতিশীল থাকুক সুন্দর থাকুক সুখী থাকুক ইসলাম সেটা চায় যখন মানুষের সামনে প্রশংসা করবেন তখন লোকটা অহংকারী হবে অহংকারী লোক দ্বারা কি মানুষ শান্তিতে থাকে না অশান্তিতে থাকে এই জন্য ইসলাম বলে সামনে প্রশংসা করে কাউকে অহংকারী বানায়ও না লোকটার ক্ষতি করিও না লোকটাকে অহংকারী বানালে সে অহংকারের কারণে আরেকজনকে ছোট মনে করবে সমাজে অশান্তি হবে লোকটার প্রশংসা যদি তার পেছনে করো তাহলে লাভ হবে কি এলাকার সব মানুষ উনি এখানে নাই আমরা সবাই বলতেছি জানেন উনি কত ভালো মানুষ আপনারা অনেকে জানেন না অনেক তাহাজুদের নামাজ পড়ে উনি মিথ্যা বলেন না উনি অনেক লোভ লালসা ছেড়ে দেন উনি আল্লাহকে অনেক ভয় করেন উনি সততার উপরে চলেন উনি অনেক থাকা অন্যায়ের কাছে মাথা করেন না এই কথাগুলো যখন আমরা ওনার অগোচরে বলবো উনি এখানে নাই তখন আপনারা সবাই চিন্তা করবেন তাহলে আমার এলাকার সে এত ভালো তার প্রতি আপনার সুধারণা তৈরি হবে তার প্রতি আপনার ভালোবাসা তৈরি হবে সামাজিক সম্প্রীতি তৈরি হবে কি হবে না এই জন্য ইসলাম বলে প্রশংসা করবা পেছনে আর সামনে সমালোচনা করবার সামনে সমালোচনা করতে আর ইসলাম বলে এমন ভাবে সমালোচনা করবা না যে সে তোমার নাকশা উল্টে দেয় এখন আজকে আমার থেকে মাসালা শুনে গিয়া কালকে যাই শুরু করেন সামনে গিয়া ভাই আপনার চরিত্রটা ভালো না ভাই এরপর যে একটা বক্সিং খেয়ে আইছে আমার কোয়েন হুজুর আপনার মাসালা শুনে মাইতে আইছে আপনারা এইভাবে উল্টা পাল্টা সমালোচনা করতে বলেন ইসলাম সুন্দর করে বিনয়ের সাথে সামনে পারলে বুঝবেন ভাই আপনি যে মনে কিছু না করেন ভাই একটা কথা বলতে পারি কারোর সামনে না সেটাও মানে ওনার সামনে শুধু আর কেউ না লোকের সামনে লজ্জা দেওয়া যাবে না কি হয়েছে ভাই ভাই আপনি মনে কিছু করেন না আপনার এই কথাটা ভাল লাগেন আপনি বিভিন্ন সময় বলেন আমার কথা বলে মাফ করে দিয়ে ভাই করার কথা এরপরে অগোচরে যায় সে চিন্তা করবে ঠিকই মুখ যতই কালো হোক চিন্তা করবে লোকটা বলছে আসলে আমার সমস্যা আছে কিনা তাহলে এই লোকটার সামনে আপনি তার দোষের কথা বলার কারণে তার দোষটা দূর হবে আত্মসমালোচনা করবে সমাজ সুন্দর হবে খারাপের পরিমাণ সমাজ থেকে দূর হবে ঠিক না বেটি এই জন্য ইসলাম বলছে আল্লাহ নির্দেশ হলো গিবদ এটা হারাম আল্লাহ তারা আমাদেরকে গিবদ থেকে বেঁচে থাকার তফিক দান করো এখন প্রশ্ন হলো এই গিবদ থেকে এটা থেকে বেঁচে থাকার জন্য আমি কি করব বা আগে গিবদ করে ফেলেছি সেগুলো কি করব কোন মানুষের গিবদ করে ফেললে আল্লাহর কাছে তার জন্য মাপ চাইবেন আমি ওনার গিবদ করে ফেলছি এক্সাম্পল স্বরূপ তাহলে আমি বলবো ওনার কথা আল্লাহ আপনি ওনাকে মাফ করে দেন ওনার ভূতুটি ক্ষমা করে দেন ওনার রুটির যদি বরকত দান করেন ওনার জন্য বেশি বেশি দোয়া করবেন এটা গিবতের কাফার অংশ আল্লাহ আরেকটা হলো

আর যদি সুযোগ থাকে তার কাছে মাপ চাওয়ার একান্তে ভাই মনে কিছু করেন না আপনার পেছনে আপনার একটু বদনাম করে ফেলছে কি করছি আর করা করি করেন না আমার অন্যায় হয়ে গেছে ভাই আমার মাফ করে দেন যদি মাপ চাওয়ার সুযোগ থাকে চাইন আবার এটাও যাত্রার কাছে চাইন না যাত্রার কাছে চাইতে যাবেন কলারটা ধরে আগে টান দিয়ে বলবে কি বলছো সাকে সেটা কো বদনামি করে মাপ চাইতে এসেছ জানতো আমার কি বদনাম করছো সেটা কো এবার তখন চিন্তা করুন ছেড়ে দেবা কেন দেবাসী মাপ চাওয়ার দরকার না আমার ছেড়ে দেবে এই জন্য এটা বুঝতে হয় যে কোন ব্যক্তি এটা বললে মাইন্ড করবে না রাগ করবে না তাকে বলবেন আর যদি বললে উল্টা রাগ করবে না তাহলে তার বলার দরকার নেই আল্লাহ কাছে ইস্তেকফার করবেন এবং অন্য কাফারা গুলো আদায় করবেন আল্লাহ আমাদের সবাইকে গিবতের গুণা থেকে বেঁচে থাকার তফিক দান করবেন গিবত থেকে বাঁচার জন্য কি করতে হয় জানেন পরিবেশ থেকে বাঁচতে হয় আমি যখন মাদ্রাসায় পড়ি অনেক ছোট ছিলাম তাই গজায় নাই তখন চট্টগ্রামে হাটাজারি মাদ্রাসায় পড়ি আমার মনে আছে আমার এক ছাত্র ভাই ছিলেন কুমিল্লা বাড়ি নাম আব্দুল কাইম যাই না কোথায় আছে কি করে কোন যোগাযোগ নাই কিন্তু আমার খুব কাছের ছাত্র ভাই ছিলেন একই ক্লাসে আমরা পড়তাম যে ছাত্রদের মধ্যে দু চারজন একসাথ হইলে আরেকটা ছাত্র ব্যাপারের সময় সমালোচনা হয় গিবর্ত কারণ গিবটটা তো শয়তান এখন আমাদের কাছে ঘি ভাত করে দিছে গিবত এখন কি হয়ে গেছে ঘি ভাত ঘি ভাত গরম আর ঘি যেরকম টেস্ট হয় না গিবত করতে ওরকম টেস্ট লাগে গিবত না করলে আমাদের ভালোই লাগে না মসজিদ জমেই না মানে কয়েকজন দুইজন আছেন তাহলে তিন নম্বরটা নিয়ে খোঁজা না করলে আমাদের ভালো শয়তান এরকম করে ফেলছেন আমাদের কাছে তো আমাদের মধ্যে কখনো কোনো বন্ধুকে নিয়ে কোনো ক্লাসমেটকে নিয়ে কোনো টিচারকে নিয়ে কোনো স্টাফকে নিয়ে বা কাউকে নিয়ে যদি সমালোচনা হতো আমি প্রায় সময় দেখতাম যে আমার সে ছাত্র ভাই আমার সে ক্লাসমেট ভাই আব্দুল কাইম ভাই উনি ওই মজলিসে স্টেট প্রতিবাদ করতেন বন্ধু বান্ধব বলতেন দেখেন আপনারা মানুষের পেছনে সমালোচনা বন্ধ করেন না আপনাকে উঠে যান বন্ধ যদি করতে তো ভালো না করলে সে কানে হাত দিয়ে উঠে চলে যেত এবং প্রায় দিনে এই কাজটা করত তখন আমার মধ্যে এক ধরনের প্রেরণা জাগ্রত হতো যে মার্শাল হারাম থেকে বাঁচার জন্য কত চেষ্টা তো যে ভাই প্রশ্ন করেছেন এবং যারা অনেকে গিবত করা যেরকম গুণা গিবত শোনাটাও গুণা এই যে মসজিদে থাকবেন গীবত শুরু হলে সেখান থেকে সরে যাবেন পারলে সেখানে গিবত বন্ধ করবেন আর হলে নিজে সরে যাবেন শুনবেন না ভাইরে আমল নামা বরবাদ হয়ে যাচ্ছে কেমতর ময়দানে যখন দেখবেন হাজার হাজার গিবতের মামলার আসামি একটা গিবতের বিচার হওয়া ছাড়া পাওনা আনাতে পারবেন না ভাই সেদিন আফসুস করবেন আল্লাহর কসম একটা গিবতের গুণা আমল নামা থেকে মুছতে পারবেন না কিন্তু দুনিয়াতে এখনো সুযোগ আছে আসুন আমরা প্রতিজ্ঞা করি আমরা সমাজটাকে সুন্দর করি আমরা কোনো মানুষের পেছনে সমালোচনা করব না সমালোচনা শুনবো না আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন